আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি নরুন বাজার চলে আসছি। এটি হচ্ছে কালীগঞ্জ কালীগঞ্জ উপজেলায় বসছে। আপনাদের কালীগঞ্জ উপজেলায় বসছে নরুন বাজার। এই রুটটা অনেক ব্যস্ত, হাইওয়ে রুট তো, তো সুন্দর তো সুন্দর যায়, আবার গাজীপুর চলে যায়, বা কাপাসিয়ার গাড়িও যায় এদিক দা গাজীপুর, সহজ রুট, এই কারণে অনেক ব্যস্ত। নরুন বাজার পূর্ব পাশে কালীগঞ্জ, কাপাস, গাজীপুর, কালীগঞ্জ থানার মধ্যে বসছে। সামনে মনে করুন মাহফিল নরুন বাজারে, নরুন বাজার, সামনে স্কুলও হইতে পারে, সামনে অনেক কিছু আছে, দেখা যাক, যাইতে থাকি ভিতরে। এখন তো ধরেন বাজারের দিন কি বার এটা জানতেই হবে, তাই না? আপনাদের আজানের সময় তো এখন আজান দিতেছে, আজান দিতেছে, দেখুন কি অবস্থা কাহিনী, আজান দিতেছে সামনে। হ্যাঁ, আজকে নামাজ পড়বো, তারপরে হচ্ছে কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে যাবো। আজকের দিনের লেগে ব্লগিং এই নরুন বাজারে শেষ করে দেব মোটামুটি। এটা হচ্ছে কাপাসিয়া রুট, সামনে যাই, সামনে যাই, দেখা যাক। এখানে সামনে হচ্ছে মুখ চোখ খাবার, সামনে হচ্ছে মুখ চোখ খাবার, খাবারের অভাব না, মুখ চোখ খাবার। এ বাজারের দিন কবে এটা? নুন বাজারের দিন কবে? প্রতিদিন বিকালে। ও আচ্ছা, এটা জানার জন্য। নুরুন বাজার চৌরাস্তা বাজার এটা, কাপাসিয়া, এটা হচ্ছে কাপাসিয়া যাওয়ার রুট, সামনে যে স্কুল, এইটাতে কাপাসিয়া যাওয়া, কাপাসিয়া যাওয়ার রুট। এটা হচ্ছে ঝালমুড়ি বিক্রি করতেছে, ঝালমুড়ি বিক্রি করতেছে। মসজিদে যাবো, আজান দিছে, দেখেন কি বিক্রি করতেছে। বিকালের দিকে বাজার বয়, নরুন বাজার, জিলাপি অনেক কিছু হইতেছে, তো ওটা ওড়াইতেছে। এখানে দেখেন কত কিছু যা অনেক কিছু হচ্ছে দেখেন। সামনে বিকালবেলা বাজার তো সামনে যাই তো বাজার তো সবজি টবজি পাওয়া যাওয়ার কথা, ওয়াজ তো ওয়াজের কারণে এখানে অনেক কিছু। সামনে যাই, এমনি এটা বাজারের দিন কবে?
প্রতিদিন এমন যা দেখছেন
প্রতিদিনই বাজার? বাজার এমনি কোনো আচ্ছা,
কোনো বাজার নাই, বাজার এমনই।
ও আচ্ছা, সবজি টবজি পাওয়া যায় না এদিকে?
সবজি সামনে সবজি।
ও আচ্ছা, সামনে যাইতেছে স্কুল সামনে। হ্যাঁ, নরুন উচ্চ বিদ্যালয়টা সামনে স্কুল আছে। বাজারটা প্রচুর বিজি। ওয়াজ আল্লাহ, ওয়াজের সামনে সামনে যাইতো একটু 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 প্রচুর বিজি। ওয়াজ হইব বাবা, যে বড় প্যান্ডেল করছে এখানে ওয়াজের জন্য। আজান হইতেছে, আজান শেষ, নামাজ পড়বো, নামাজ পড়ে পরে সামনে সবজি টবজি পাওয়া যায় না দেখে তো হাই স্কুলের মাঠ। এখানে আজকের দিনে লেগে ব্লগ এখানে শেষ করে দেবো। সামনে দেখতে সবজি পাওয়া যায় কিনা। বাজার আজকে সারাদিনই ঘুরলাম, আসলে ঘুরতে ঘুরলাম, ভালো লাগলো, মনটা ভালো লাগলো। নামাজ পড়বো, নামাজ পড়ে খালি গো টু কাপাসিয়া। তো সবজি বাজারগুলো দেখি একটু, মাটির ঘর আপনার কেমন লাগতেছে বাজারটা আপনারা জানাইবেন। প্রচুর লাউডলি পূর্ণ, এটার ভিতরে অনেক কিছু আছে। সবজি বাগান কখন সবজি দোকানগুলো সামনে গিয়ে দেখি দাম কেমন। খালি অন্য বাজার। এখানে দেখেন কি কত কিছু রাখতেছে, এগুলো গোলাপান্তের খাওয়ার বাজার এগুলো। এই সবজি সবজি বাজারগুলো দেখাইতেছে আপনাদের। আসছি মূলত এখানে সবজি বাজারে দেখার জন্য। লাউ গাড়িতে লাউ কত করে?
কোনটা নেবেন?
আপনার দাম জিজ্ঞাসি কত করে?
লাগবে কোন কোন নেবেন কোন?
না মসজিদ নামাজ পড়ে পরে নিবো, এই কারণে জিজ্ঞাসা করতেছি। এটা কত করে?
এটা হলো ষাট টাকা।
নামাজ মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া খালি পঁচিশ টাকা পিস।
নামাজ পড়ে আসি তারপরে। এই সব বাজার দেখেন, ভিতরে বাজারগুলো আপনার দেখাইতেছি। ভিতরে পানের বাজার, পান সুপারি, ভিতরে মোটামুটি বারের বাজার প্রতিদিন সকালেই হয়। এলাকার বাজার নাই কিনা, দূর থেকে আনা এগুলি।
এই যে দেখেন বাজার, সবজি বাজার, নরুন বাজার। এটা নামাজটা পড়ে নি, তারপর এসে কেনাকাটা। সামনে দেখছি ডিম, এলাকার না মনে হয় এগুলি, এলাকা আরো পরে আসে, এখানে তো মানে এলাকার ইয়ে হয় নাই, এলাকার ইয়ে নাই এখানে। ডিম খালি আসে, ডিম। মাছ দেখি তো, মাছ বিলের মাছ দেখি তো কোন দাম। বিলের মাছগুলি দেখেন, এগুলো কি, এগুলো কত করে?
মাছ ভিডিও করেন, মানু ভিডিও করেন না।
হুম, মানব ভিডিও করবো না। এখানে সম্পূর্ণ বিলের মাছ, বিলের মাছ দেখেন, কই মাছ, ইয়া মাছ দেখেন। মাছ এখানে বেশি নাই, খুব কম। সামনে কিন্তু এলাকার যে সবজি এগুলো এখনো বার হয়নি, নিয়ে গেছে সাত মিনিট মোটামুটি অনেক। নামাজ পড়বো তো।